একটা উদ্ভিদ জীবিত যখন থাকে তখন যেমন মানবকুলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যখন কেটে ফেলা হয় সেইটাও মানবকুলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আবার একটি উদ্ভিদকে যখন পুড়িয়ে দেওয়া হয় তখনও সে মানবকুলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কয়লা বা চারকোল বিষাক্ত পদার্থ শোষণ করতে সাহায্য করে। ঔষধের ডোজ বেশি হয়ে গেলে এটা শোষণ করার জন্য চারকোল ব্যবহার করা হয়। এছাড়া টুথপেস্ট তৈরিতে, লিপস্টিক তৈরিতে ব্যবহৃত হয়, কাজল তৈরিতে ব্যবহৃত হয়, বিভিন্ন রকমের প্রসাধন সামগ্রী তৈরিতে এই চারকোল ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে আমাদের দেশ থেকে আগুনে পুড়িয়ে সেই পাটকাঠির কয়লাটা বিদেশে রপ্তানি করা হয়। আপনারা হয়তো নিশ্চয়ই জানেন। সেই পাটকাঠি এবং এই যে চারকোল, এটা দিয়ে আমরা যে পেন্সিল দিয়ে যে লিখি, সেই পেন্সিলের ভিতরের যে শীষ থাকে সেটার মধ্যে ব্যবহার করা হয়। ফ্রিজ এবং জুতা এইসব জায়গায় যদি দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধ শুষে নেওয়ার জন্য এই চারকোল ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এই যে দেখা যাচ্ছে যে চারকোলটা, এই চারকোল আর্দ্রতা শোষণে, বিভিন্ন স্থানের যদি আর্দ্রতা থাকে সেই আর্দ্রতাকে শুষে নেওয়ার জন্য এই চারকোল ব্যবহার করা হয়ে থাকে। উন্নত দেশ থেকে প্রাপ্ত যে প্রসাধন সামগ্রী, লিপস্টিক, কাজল, এই যে সামগ্রীগুলি, এই সামগ্রীগুলিতে সাধারণত এই চারকোল ব্যবহার করা হয়ে থাকে। এই চারকোল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি উদ্ভিদ আগুনে পুড়ে সে তাকে জ্বালিয়ে দিয়ে তার কয়লাটাকেও মানবের জন্য, মানব কল্যাণের জন্য বিলিয়ে দেয়।